এরা মুসলমানের ইমান সম্পর্কে এখনো খবর রাখে না এরা এখনো জানে না মুসলমানের তামাম মসজিদ ভেঙে দিল আল্লাহ পাক বলছে জুইলা ফিলার দি মসজিদ আন তাহরা আমি তোমাদের জন্য তামাম জমিনগুলোকে আমি মসজিদ স্বরূপ বানিয়ে দিয়েছি তো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ অর্থাৎ তামাম মসজিদ ভাঙলে হবে না এখনো সময় আছে শুধরে যেতে হবে যদি মনে করো ভয় দেখিয়ে গুলির ভয় দেখিয়ে তোমরা সংখ্যালঘুদেরকে মুসলমানকে ভারতের মুসলমান ছেড়ে মুসলমান কখনো ভয় পায় না শুধু ধৈর্য ধরে আছে অপেক্ষা করছে এখনো কোটের ওপরে মুসলমানের আস্থা আছে এখনো ভারতের সংবিধানের উপরে মুসলমানের আস্থা আছে আমরা দেখছি কতক্ষণ পর্যন্ত তোমরা সংবিধান মেনে চলতে পারো কতক্ষণ পর্যন্ত প্রশাসন তার কাছ করতে পারে কতক্ষণ পর্যন্ত কোর্ট সঠিক রায় দিতে পারে যেদিনের ওপর থেকে মুসলমানের আস্থা চলে যাবে ওদিন মুসলমান গুলির ভয় করবে না কামালের ভয় করবে না মুসলমান সেদিন গুলির আগায় নিজের জন্মাত্মা দেখতে পাবে একটু জোরে বলা যাবে না শুভ আন আল্লাহ একটু জোরে বলা যাবে না শুভ আন আল্লাহ সেজন্য যে মুসলমান গুলির আগায় জান্নাত দেখে এ মুসলমানকে কখনো রোখা যাবে নাকি গো এ মুসলমানকে রোখা যাবে ভয় দেখানো যাবে ও আছো আজকে চুরি জামারি করে ভোটে জিততে পারো আস্তে আস্তে যখন কলিজায় আঘাত দিতে শুরু করেছো যখন এমনি করে আজমি শরীফে ভারতের হিন্দু সুলতানের মাজার ভাঙার চেষ্টা করছো বড় আফসোস বড় দুঃখ যে মন্দিরগুলোতে ঠাকুর আছে অনেক মন্দিরে দেখা যায় পুজো হয় না সেখানে এমন করে যত্ন দেওয়া হয় না ওরা সে জায়গায় যত্ন না নিয়ে মুসলমানের মসজিদের নিচে মন্দির খুঁজতে যাচ্ছে এটা বড় লজ্জার বিষয় এখনো পর্যন্ত ভারতবাসী হাত তুলে বলতে পারবে যে কোনো প্রমাণ নাই মুসলমান কোনো মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে কিন্তু এখনকার প্রজন্ম বলতে পারবে আমরা চোখে দেখেছি আমরা কানে শুনলাম যে বাবরি মসজিদ ভেঙে ওখানে রাম মন্দির তৈরি করেছে এটা হিন্দু সম্প্রদায়ের জন্য ভদ্র হিন্দু সম্প্রদায়ের জন্য শান্তিপূর্ণ হিন্দু সম্প্রদায়ের জন্য একটা লজ্জার বিষয় আমরা বলছি যদি কোথাও ভারতবর্ষের কোনো কোনায় একটা মন্দির ভেঙে মসজিদ করতে যাই আমরা জবান দিচ্ছি আমাদের ইমানি শক্তি এটা আছে যে আমরা সেখানে কোনো মুসলমান দূরের কথা সেখানে কখনোর জন্য মন্দির ভেঙে মসজিদ করতে যাব না সেটা কোনো হিন্দু ভাইয়ের আসার দরকার নাই আগে আমরা গিয়ে প্রতিবাদ করব ঠিক বলছি না ভুল বলছি ঠিক বলছি না ভুল বলছি কেননা আমাদের ওরকম জায়গায় নামাজ হবে না কি গো যে জায়গার মালিক নাই যে জায়গা দখল করা যে জায়গায় চুরি করা যে জায়গায় কেড়ে নেবা এমন জায়গায় নামাজ হবে এমন জায়গায় নামাজ হয় না ওরা আমাদের ধর্মের ব্যাপারে জানে না এজন্য মনে করে যেখানে সেখানে মনে হয় মসজিদ তৈরি করে রেখেছি মসজিদ করার জন্য আগে জমিন দান করতে হবে অক্বে ল করতে হবে তারপরে সেখানে নামাজ হবে নতুবা নামাজ কবুল হবে না তোমাদের প্রতিবাদ করতে হবে না যদি কোনো মসজিদ কোনো জায়গা দখল করে মুসলমানরা অন্যায়ভাবে মসজিদ করে তাহলে মুসলমানের মুক্তি কমিটি যারা আছে তারাই আগে ব্যান্ড করে দেবে বন্ধ করে দেবে তোমাদের আসার দরকার নাই হস্তক্ষেপের দরকার নাই আর ছোট্ট একটা কথা বলে দিই এটা বড় ষড়যন্ত্র ওরা দেখছে জ্ঞানব্যাপী মসজিদে কিছু করতে গেলেই বাধা প্রাপ্ত হচ্ছে আলাদা আলাদাভাবে এক এক করে বাধা প্রাপ্ত হচ্ছে তাহলে একটা সূক্ষ্ম পরিকল্পনা খেলেছে ওয়াকফ সম্পত্তি যেটা আছে সেটা আমাদের হস্তক্ষেপ করতে হবে ওয়াকফ সম্পত্তি যখন হস্তক্ষেপ করবে তাহলে দেখা যাবে একটা ওয়াকফ সম্পত্তি যখন নিয়ে নেওয়া হলো ওই ওয়াকফ সম্পত্তির ওপরে যত হাজার মসজিদ আছে যত মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলো মসজিদগুলোর উপরে তারা হস্তক্ষেপ করতে পারবে না পারবে না কথা বলেন এই জন্য তারা ওয়াক সম্পত্তির সম্পত্তির উপরে আজকে লক্ষ্য দিয়েছে তাকিয়েছে যে এক এক করে ধরব না একসঙ্গে সব ধরার চেষ্টা করব আমরা বলছি একটু ধৈর্য ধরো এটা সবর করো আমাদের সবরের যখন বাদ ভেঙে যাবে আস্থা যদি আজকে যদি প্রশাসন কোর্ট যদি সঠিক বিচার না করে আমরা মুসলমান ঘরে থাকব না যারা হাজি সাহেব আছে ঘরে কাফন রাখা আছে না নাই এ রাখা আছে না নাই কানা মক্কা মক্কায় গিয়েছে হাস করে যে ইহরাম পরেছে ওটা হলো কাফন প্রত্যেক ওখানে থেকে জমজম পানিতে ধুয়ে ঘরে রেখে দিয়েছে যে আরে যদি প্রয়োজন পড়ে মারা যাবার পরের জন্য অপেক্ষা কো চাল মারিতে গুছানো আছে যদি প্রয়োজন পড়ে जिंदा ওই কাফনটা সঙ্গে দিয়ে আমরা রাস্তায় নেব রাজি আছি এটা কেন্দ্র সরকার পর্যন্ত আওয়াজ পৌঁছিয়ে আর সাথে সাথে এটাও বলে দেবো রাজ্য সরকার তুমিও সাবধান হয়ে যাও আজকে যখন খাজা বৈজুদ্দিন চিস্তি আসবেন হুজুরে দরকারে হাত দেওয়ার চেষ্টা করছে বাংলার জমিলে যে সংখ্যালঘুর ভোট নিয়ে তুমি চেয়ারে বসে আছো একটা তো বার্তা দিতে পারতে যে এমনি ভাবে সংখ্যালঘুদের যা দিলে আঘাত করে না আমি এখানে বসে মানবো কোন কোনো নেতা নেত্রীর জবান থেকে প্রতিবাদ দেখতে পাচ্ছি না এটা আমাদের জন্য বড় লজ্জার বিষয় এটা বড় লজ্জার বিষয় যারা মুনাফা মুনাফেক মুসলমান আছো চিন্তা করে দেখে নাও রাস্তার জন্য লক্ষ্মী ভান্ডারের জন্য দু পয়সার জন্য কাঠমানির জন্য তুমি আজকে যারা এই পিছনে যাচ্ছ তোমার কলিজা তোমার ইমান তোমার আখেরাত তোমার জান্নাত তারা কেড়ে নিচ্ছে আজও কি চুপ থাকবে তুমি কি প্রতিবাদ করবে না তোমার কি চোখ খুলবে না এজন্য আপনাদের কাছে যারা এখানে আছে আগামী প্রজন্মের জন্য নিজের ইমান বাঁচানোর জন্য মরতে একদিন হবে মৃত্যুটা যেন হয় ইমানের শহীদ মৃত্যুর পুরো একদিন না একদিন হলো আল্লাহ আমাদের জন্য রহমাতের জান্নাত রেখে দিয়েছে অর্থাৎ ভাই পাবার দরকার নাই বাঁচতে যদি হবে বিড়ালের মতন বছর বছর বেঁচে কাজ নাই বাঘের মতন একটা ঘন্টা বেঁচে রাখাবে ইনশাল্লাহ তাদের যাই দিকে গিয়েছে সব গুটিয়ে ঘরে ঝুঁকিয়ে করবো ইনশাল্লাহ ভাই মা দোস্তর আমার সময় সংক্ষেপের দিকে আমি আর সময় নষ্ট করব না আমাদের কন্যাদার পিজ্জাদা আব্বাস সিদ্দিকি ভাই আন তিনি মূল্যবান আলোচনা রাখবেন আমি দুটো কথা আপনাদের কাছে বললাম মাথা রাখবেন মাথায় রাখবেন চোখ কান খোলা রাখবেন কোথায় যাবেন কোথায় আসবেন কি করবেন একটু ভেবে চিনতে চলুন এ বলে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি ও আসাই দাওয়ান আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ